দেখো পরবর্তী প্রশ্নে কি বলা আছে, বি একা কোনো একটা কাজের অর্ধেক 150 দিনে কমপ্লিট করতে পারে, তাহলে সে মাত্র 30 দিনে কত পার্সেন্ট কাজ কমপ্লিট করবে? তো সে তোমাদের এই জায়গাটা বের করতে হবে। তাহলে চলো দেখা যাক কি বলা আছে। বি হাফ অফ ওয়ার্ক কত দিন করছে? 150 দিন। এবার দেখো ভালো করে ভেবে দেখো, দুই ভাগের এক ভাগ করছে 50 দিনে, তার মানে কি এক ভাগ কত দিনে করছে? 150 দিনে। তাহলে সম্পূর্ণ অংশ করতে গেলে কতদিন সময় লাগবে? 150 ইন্টু 2 দিন, অর্থাৎ 300 দিন সময় লাগবে। দুই ভাগের এক ভাগ কাজ করতে তার 150 দিন সময় লাগে, তার মানে কি সে এক ভাগ কাজ করে সে 150 দিন সময় নিয়েছে, তাহলে দুই ভাগ বা সম্পূর্ণ কাজ করতে তার 300 দিন সময় লাগবে। এবার তাহলে দেখো, তাহলে আমরা কি দেখলাম যে দেখো এখানে এক ভাগ মানে অর্ধেকের ক্ষেত্রে এক ভাগ করেছে 150 দিনে, তাহলে দুই ভাগ করেছে 300 দিনে, অর্থাৎ দুই ভাগ মানে কি সম্পূর্ণ অংশ। তাহলে আমরা প্রশ্নে কি বলা আছে, মানে আমাদের কি চেয়েছে 30 দিনে সে কত পার্সেন্ট কাজ করবে, তাহলে 300 দিনে আমরা কি বললাম সম্পূর্ণ ভাগ কাজ করছে সে, আর তাহলে একদিনে কত করবে 1/300 ভাগ, আর 30 দিনে কত করবে 1/300 ইন্টু 30 দিন, তাহলে এখানে কেটে 1/10, এখানে ধরো 10 আসছে, তাহলে মানে কত পার্সেন্ট কী করে বের করবে, তুমি 100% দিয়ে গুণ করে দাও, তাহলে কাটলে কত হচ্ছে 10% হচ্ছে অ্যান্সার। তাহলে এটা হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে বুঝে গেলে কী করে করবো। দেখো পরবর্তী প্রশ্নে কি বলা আছে, এ অনুপাত বি হচ্ছে 7 অনুপাত মানে 7 অনুপাত 4, তাহলে এর মান কত হবে? তাহলে দেখো তুমি এখানে সরাসরি এ ইকুয়াল টু 7 মানে 7, বি ইকুয়াল টু 4 তুমি বসিয়ে দিতে পারো। তাহলে কত হচ্ছে 23:19, তাহলে কত হচ্ছে অ্যান্সার 4 নম্বর, অর্থাৎ ডি হচ্ছে অ্যান্সার।
তাহলে বুঝে গেল? দেখো পরবর্তী প্রশ্ন কি বলা আছে, দেখো এটা হচ্ছে সময় দূরত্বের একটা অঙ্ক। এখানে কি বলা আছে যে রমেশ কি করেছে, জে থেকে স্টার্ট করেছে জার্নিটা, সে কে থেকে পৌঁছালো। এবার সে কি করলো, সেই যতটা ডিস্টেন্স জে থেকে কে পর্যন্ত গেল তার 2-এর 5 অংশ, অর্থাৎ 5 ভাগের 2 ভাগ সে কি করলো, 10 কিলোমিটার পার ঘন্টা হিসাবে সে স্পিডে গেল, এবং বাকি অংশ কি করলো সে 20 কিমি পার ঘন্টা। তাহলে জে এবং কে এর যে মধ্যবর্তী দূরত্ব তার মান কত হবে? তাহলে দেখো সময় এবং দূরত্বের ক্ষেত্রে একটাই ফর্মুলা তোমাদের আমি বলবো, এর বাইরে তুমি বইয়ে অনেক ফর্মুলা প্রতিটা অঙ্ক বেসিসে আলাদা আলাদা ফর্মুলা তোমাদের দেওয়া আছে, কিন্তু এত তুমি পরীক্ষার হলে মনে রাখতে পারবে না। তোমাদের একটা ফর্মুলাই মনে রাখতে হবে, সেটা কি, S equal to VT, অর্থাৎ এস মানে হচ্ছে দূরত্ব, বেগ, সময়। যত অঙ্কই দেওয়া থাক না কেন, ট্রেনের অঙ্ক হোক, নৌকা স্রোতের অঙ্ক হোক, সময় দূরত্বের অঙ্ক হোক, এই একটা ফর্মুলা মনে রেখে তুমি সবকটা অঙ্ক করতে পারো। তাহলে কি বলেছে যে এটা মনে করলাম জে, এটা মনে করলাম কে, এই দুটো। এবার এই টোটাল ডিস্টেন্স আমি মনে করলাম এস। তাহলে আমি এটা 2-এর 5 অংশ, এখানে এটা 3-এর 5 অংশ হবে। তাহলে এইটা সে কি করেছে, কত কিমি পার ঘন্টায় বেগে গেছে, প্রথম অংশটা সে গেছে 10 কিমি পার ঘন্টা, আর পরের অংশটা কি গেছে 20 কিমি পার ঘন্টা বেগে, 20 কিমি পার ঘন্টা বেগে গেছে। এবার তাহলে কি বলা আছে যে এবার দেখো প্রশ্নে আরেকটা জিনিস বলা আছে, সে এই স্থান থেকে এই স্থানে যেতে তার মোট সময় লেগেছে, মোট সময় 28 ঘন্টা। তাহলে দেখো যাত্রাপথে মোট সময় লাগে কত, 28 ঘন্টা বলা আছে। তাহলে মোট সময় দেখো সে এতটা অংশ গেছে, এটা নির্দিষ্ট সময় লেগেছে, আবার এতটা অংশ গেছে নির্দিষ্ট সময় লেগেছে। কেন এই অংশটুকু যে সে 10 কিমি পার ঘন্টা বেগে গেছে, এই অংশ সে 20 কিমি পার ঘন্টা বেগে গেছে। তাহলে আমি যে মোট সময়টা, তাহলে এটাকে আমি T1 plus T2 দুটো পার্টে ভাগ করে দিতে পারি না?
এই অংশের ক্ষেত্রে একটা সময় লেগেছে, এই অংশের ক্ষেত্রে একটা সময় লেগেছে। তাহলে মোট মিলে আমার যেহেতু 28 ঘন্টা দেওয়া আছে, তাহলে দুটো অংশ মিলেই 28 ঘন্টা হয়েছে, তাহলে 28 ঘন্টা, তাহলে T1 plus T2। এবার দেখো T1 T2 কি, এই ক্ষেত্রে কি টি মানে কি এস আপন ভি না, দূরত্ব বাই বেগ না। তাহলে প্রথম এই অংশ অর্থাৎ দুইয়ের পাঁচ, পাঁচের পাঁচ ভাগের দুই ভাগ, যেটা কি এস এর এই অংশটা সে কত কিমি পার ঘন্টা বেগে গেছে, 10 কিমি পার ঘন্টা বেগে গেছে, প্লাস পরবর্তী যে অংশ 3/5, এত অংশ কি এস এর এত অংশ কত কিমি পার বেগে গেছে, 20 কিমি পার বেগে গেছে। দেখো এই জায়গাটা ভালো করে বোঝার চেষ্টা করো। সে কিন্তু পুরো রাস্তাটা কিন্তু ডাইরেক্ট চলে যায়নি, ডাইরেক্ট চলে গেলে তো তুমি তো S equal to VT এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটা তুমি কিন্তু সরাসরি বসিয়ে দিতে পারতে, কিন্তু সে দুটো পার্টে গেছে, প্রথম অংশ দ্বিতীয় অংশ। তাহলে তার মোট যাওয়ার সময় কত, 28 ঘন্টা। তাহলে এইখানে একটা বেগে গেছে, এইখানে একটা বেগে গেছে, তাহলে এখানে নির্দিষ্ট একটা সময় লেগেছে, এখানে নির্দিষ্ট সময় লেগেছে। তাহলে এক্ষেত্রে যে নির্দিষ্ট সময় লেগেছে আমি সেটা T1 ধরলাম, এক্ষেত্রে ধরলাম T2, তাহলে এই দুটোর যোগফলই 28। তাহলে আবার টি মানে T1 মানে কি, যে সময়টা কার সঙ্গে সমান, তাহলে S equal to V R T হলে T equal to S upon V, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব বাই বেগের সঙ্গে সমান। তাহলে অতিক্রান্ত দূরত্ব মানে কি, পুরোটা যদি এস হতো তাহলে প্রথম অংশ কি 2/5 এটা এস, আর পরেরটা 3/5 কত এস। তাহলে কি এই দূরত্ব সে কত কিমি পার ঘন্টা বেগে গেছে, 10 কিমি পার ঘন্টা গেছে। এই দূরত্ব সে কত কিমি পার ঘন্টা বেগে গেছে, 20 কিমি পার ঘন্টা বেগে গেছে। এই ফর্মুলায় কিন্তু অ্যাপ্লাই করছে আবার। তাহলে এখানে কত হচ্ছে, তুমি 2s/5, দেখো এখানে কিছু নেই মানে এখানে 1 আছে, তার মানে এটা কিন্তু এইভাবে গুণ হয়ে যাবে। তাহলে এখানে 1/10, দেখো এখানে 10 আছে, 10-এর নিচে মনে মনে 1 ধরতে পারো তুমি, তাহলে নিচে 10/1 আছে মানে 10/1 আছে, তাহলে তুমি উল্টে যখন লিখবে তাহলে 1/10 লেখা যেতে পারে। একইভাবে 1/20 এটা, তাহলে তুমি দেখো কমন নেবে কি, S/10 common নাও, মানে 10 কমন নাও, 2/5 3 বাই এখানে কত 5 কমন নিয়েছে, 3 বাই এখানে কত 10 কমন নিয়েছে, অর্থাৎ 5 গুণ 10 3/10। তাহলে না এক্ষেত্রে লসাগু হচ্ছে 10, তাহলে এখানে 2 4, অর্থাৎ 28 ইকুয়াল টু S by 10, 7 by 10, 400 কিমি হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে কত নম্বর হচ্ছে ডি, অপশান ডি হচ্ছে সঠিক অ্যান্সার। দেখো এক্ষেত্রে তোমাদের এই জায়গাটা কনফিউশনের জায়গা হতে পারে যে এখানে বারবার আমি একই ফর্মুলা ব্যবহার করছি, একই ফর্মুলা ব্যবহার করছি। দেখো কনসেপ্টটা কিন্তু এই যে অতিক্রান্ত দূরত্ব বাই সময় হচ্ছে বেগের সঙ্গে সমান হয়। তাহলে এই কনসেপ্টটাকে কাজে লাগিয়ে আমি এই পুরো অঙ্কটা কিন্তু করলাম। তোমরা প্রতিটা অঙ্ক কিন্তু এইভাবে অ্যাপ্লাই করে করতে পারো। তাহলে চলো দেখা যাক পরবর্তী অঙ্ক। তাহলে দেখো পরবর্তী প্রশ্নে কি বলা আছে, যদি কোনো একটা বস্তুর বিক্রয় মূল্য কত 7686 টাকা, বিক্রয় মূল্য কোনো একটা বস্তু এখানে টেবিল দেওয়া আছে, তাহলে যদি এক্ষেত্রে 22% লাভ হয় তাহলে সিপি অর্থাৎ ক্রয় মূল্য কত হবে। তাহলে আমি 100 টাকায় কিনে 122% লাভ মানে 122 টাকা বিক্রি করেছি, তাহলে কি 122 টাকা বিক্রি করলে এখানে কত দেওয়া আছে 7686 টাকা, তাহলে 122 অনুপাত মানে কত 7686 টাকা, তাহলে এক অনুপাত মানে কত 7686 বাই 122, 100 অনুপাত মানে কত। আমরা এখানে কিন্তু অনুপাত হিসাবে ধরে নিয়েছি, এটা কিন্তু অ্যাকচুয়াল ভ্যালু নয়, এর গুণিতকই কোনো না কোনো অ্যান্সার আসবে, সেটা মনে রাখতে হবে। ব্যাস 100। এবার কাটাকাটি এখানে কাটো, 7 6 8 6, দেখো 2 দিয়ে কাটি এখানে, তাহলে এক্ষেত্রে কিন্তু আর কাটা যাচ্ছে না, তোমাকে এক্ষেত্রে ডাইরেক্ট ভাগ করে এবার দেখতে হবে। এটাকে মোটামুটি 60 ধরো, তাহলে 6 বার দিলে 36 360 হয়, 7 বার দিলে 420 বেশি হয়ে যায়, তাহলে 6 বার দিই, 6 কি 6 36 360, তাহলে হচ্ছে 8 আর 4 14, হাতে 1 থাকলো 18 43, তাহলে 3 বার দিলে 18 3, অর্থাৎ কত হচ্ছে 63। তাহলে সঙ্গে কত আছে? 100 রয়েছে, তাহলে কত অ্যান্সার? 6300। এটা হচ্ছে তার ক্রয় মূল্য। তাহলে বুঝলে? দেখো এই অঙ্কটার ক্ষেত্রে তুমি ক্যালকুলেশনটা না করেও কিন্তু তুমি সহজে কিন্তু অ্যান্সারটা বলে দিতে পারো। কীভাবে পারো? তোমাকে সেই অপশান টেস্ট করতে হবে। অপশান টেস্টে দেখো, এখানে দেখো তো ইউনিট ডিজিট যেটা আছে, তাহলে যদি আমি 6কে 2 দ্বারা ভাগ করি তাহলে কত? 3 আসে না? তাই তো দাঁড়ায়। আমি তো যখন ভাগ করি প্রতিটা অংশকে ভাগ করতে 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 যখন যাই, তখন যখন লাস্ট পোর্শনটা যখন আসে তখন কি, যখন লাস্ট পোর্শনটা যখন আসে তখন সেক্ষেত্রে কি আমাদের এই সংখ্যা দ্বারা ভাগ করতে হয়? তাহলে ইউনিট ডিজিট ইউনিট ডিজিট খুব ম্যাটার করে এক্ষেত্রে। তাহলে এক্ষেত্রে যেহেতু ম্যাটার করে তাই আমি এই 6কে 2 দ্বারা ভাগ করে দেখো কত 3 আসছে, তাহলে 3 এখানে একমাত্র দেখো এই অপশানটাতেই আছে যেটা 6300, তাহলে এই 63, তাহলে এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে বোঝা গেল। চলো পরবর্তী অঙ্ক দেখা যাক। দেখো এক্ষেত্রে তুমি কি অঙ্কটাকে পুরোপুরি ক্যালকুলেশন না করে এই অংশ থেকে এইভাবে ভাগ না করেও তুমি অনেক ক্ষেত্রে কি এই অপশান দেখে তুমি কিন্তু সহজে অ্যান্সারটা বলে দিতে পারো। কীভাবে? দেখো এখানে 7686কে 122 দ্বারা ভাগ করা হয়েছে, এর অর্থ কি তুমি নিশ্চয়ই 122-এর সঙ্গে কোনো সংখ্যা গুণ করে উপরের মানটা পাবে, তাই তো? তাহলে এই যে 2 আছে ইউনিট ডিজিট, এখানে কত ইউনিট ডিজিট 6 আছে, তাহলে 2-এর সঙ্গে কত গুণ করলে 6 আসে? 3 গুণ করলে, তো একমাত্র 3 এখানেই আছে, তাহলে এটাই হবে সঠিক অ্যান্সার। তাহলে বুঝলে, এটা ক্যালকুলেশন তুমি করে দেখো, এটাই অ্যান্সার হচ্ছে যেটা আমরা দেখলাম। তো বুঝতে পারলে? দেখো তো পরবর্তী প্রশ্নে কি বলা আছে, জটিল সুদ এবং সরল সুদের অনুপাত মানে পার্থক্য কত দেওয়া আছে? 360 দেওয়া আছে। কত বছরের জন্য? 1 বছরের জন্য। আর সুদের হার কত আছে? 40% দেওয়া আছে। কিন্তু যেটা কম্পাউন্ড ইন্টারেস্ট যেটা রয়েছে সেটা কি, বা জটিল সুদ যেটা সেটা কি আছে? কম্পাউন্ডেড হাফ ইয়ারলি, অর্থাৎ বছরে দুবার সুদ কাউন্ট হবে এক্ষেত্রে, অর্থাৎ 6 মাস পর পর তুমি সুদ এক্ষেত্রে দিতে হবে তোমাকে। তাহলে সেক্ষেত্রে তাহলে কি বলা আছে যে আসল কত? তাহলে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে কীভাবে করবে, আমরা একটা ফর্মুলা আমি তোমাদের বলে দিই, যেটা হচ্ছে সরল সুদের I equal to P T R by 100।
এটা হচ্ছে সরল। দেখো জটিল সুদের প্রতিটা স্টেপই কিন্তু একটা সরল সুদ। কিভাবে? কেননা আমরা কি জানি, যখন তুমি এক বছর কাউন্ট করবে, যখন তুমি এক বছর কাউন্ট করবে তখন সেটা কি সবসময় সরল সুদের মতন কাজ করে, সে জটিল সুদ হোক না কেন। যখন তুমি দ্বিতীয় বছর কাউন্ট করবে তখন কি, যে প্রথম বছরে তুমি সুদ পেয়েছো, দ্বিতীয় বছরে কি ওই সুদের উপর আবার সুদ পাবে, ওই কারণে তখন জটিল সুদ কথাটা আসছে। কিন্তু প্রথম বছর কি কোনো সুদের উপর সুদের ব্যাপারগুলো আসছে না, কারণ প্রথম বছর সবে তো সে সুদ পেল। দ্বিতীয় বছর যখন আসবে তখন সুদের উপর সুদ, তাহলে সেক্ষেত্রে কম্পাউন্ড ইন্টারেস্ট কথাটা আসবে। তাহলে বুঝতে পারলে কি? এবার দেখো এক্ষেত্রে আমার এই ফর্মুলাটা কাজে লাগিয়ে আমরা সমস্ত অঙ্কগুলো করব এই জটিল সুদ সরল সুদের। তাহলে I equal to, দেখো আমি যদি এটাকে এক বছর ধরি টাইমটা, তাহলে P into R by 100 লেখা যায় না, অর্থাৎ পি ইন্টু আর পার্সেন্ট লেখা যায় না। অর্থাৎ আসলের সঙ্গে যদি আমি সুদের হার গুণ করি তাহলে সুদ পাবো, সেটা কি এক বছরের জন্য। তাহলে এক্ষেত্রে আমার প্রশ্নে কি বলা আছে যে টাইমটা কি হবে, 6 মাস পর পর হবে। তাই সেক্ষেত্রে আমার এক্ষেত্রে ফর্মুলাটি কি এক বছরের জন্য। যদি সময়টা হাফ ইয়ার হয় তাহলে এখানে শুধুমাত্র এই যে টি ছিল, টির জায়গায় হাফ বসিয়ে দেবো, P into 1/2 into R percent, অর্থাৎ P into R percent by 2। এটা কি যখন হাফ ইয়ারলি কথাটা আসবে, যখন তুমি কোয়ার্টারলি কথাটা বলবে তখন সেক্ষেত্রে কত আসবে, কোয়ার্টারলি অর্থাৎ চারটে ভাগ হবে, চারটে ভাগ মানে কি তাহলে 1/4 দেবে। তখন সেক্ষেত্রে তুমি যতগুলো ভাগ হবে ততগুলো তুমি এখানে সেইভাবে এই মানটা চেঞ্জ করবে। তাহলে এক্ষেত্রে দেখো তাহলে এই মানটা পেলাম আই। এবার দেখো আমি কি ধরবো, আসল কত ধরবো, 100 টাকা ধরলাম আসল। তাহলে এটা দেখো 0 থেকে এটা 6 মাস, এটা হচ্ছে 1 ইয়ার। কিন্তু অ্যাকচুয়ালি এটাই তখন এক বছর হিসাবে কাউন্ট হবে না, এটা তখন দ্বিতীয় বছর হিসাবে কাউন্ট হবে না, যেহেতু আমরা 6 মাস পর পর সুদ দিচ্ছি এক্ষেত্রে, মানে 6 মাস পর পর সুদ কাউন্ট হচ্ছে, সেক্ষেত্রে কি এটা 0 থেকে 6 মাস পর্যন্ত এক বছর হবে, আবার 6 মাস থেকে এক বছর পর্যন্ত দ্বিতীয় বছর হিসেবে কাউন্ট করবো আমরা। তাহলে আমরা কি দেখেছি, আসলের সঙ্গে সুদের হার গুণ করলে কত পাবো, সুদ পেয়ে যাবো। তাহলে আমরা কত আসল ধরেছি 100, তাহলে আমরা এক্ষেত্রে কি প্রথম বছরে কি 100 ইন্টু 40% ভাগ 2, তাহলে 100 ইন্টু 40 বাই 100, তাহলে কাটলে 20, 20 হচ্ছে। তাহলে এটা হচ্ছে কত? প্রথম বছরে সুদ পেলাম। তাহলে দ্বিতীয় বছরে নিশ্চয়ই আবার এই সুদটা রিপিট হবে, কেননা আমার তো যেটা 100 আসল ধরেছি, এই আসলটা তো পরিবর্তন হচ্ছে না, এটা তো ফিক্স থাকছে। এবার দেখো এক্ষেত্রে আরেকটা কি, তাহলে যখন আমি প্রথম বছর থেকে দ্বিতীয় বছরে গেছি তখন তো আমি এই সুদটা পেয়েছি। আবার যখন প্রথম বছর থেকে দ্বিতীয় বছরে, মানে যখন 0 বছর বয়স, 0 বছর থেকে আমি 1 বছর পর্যন্ত গেছি, তখন আমি কি 40%, এক্ষেত্রে আমরা কত 20 পেলাম, যে এতটা সুদ হয়েছে, এতটা সুদ, যেহেতু আসলে আমি 100 ধরেছি। আবার যখন প্রথম বছর থেকে দ্বিতীয় বছরে যাব সেক্ষেত্রেও একই সেম, তাহলে সেক্ষেত্রে কি, সেক্ষেত্রেও এখানে কিন্তু আসল যেহেতু পরিবর্তন হয় তাহলে এটা তো পরিবর্তন হবে না, সুদটা তো যেটা হচ্ছে বেসিক সুদ। তাহলে এক্ষেত্রে যেহেতু আসলের পরিবর্তনটা হয়নি, আসলটা কত ধরেছি 100 ধরেছি, আসলে যেহেতু পরিবর্তন নেই তাহলে এটা ফিক্সড যে সুদ সেটা তো কন্টিনিউ চলতে থাকবে। তাহলে এবারে পরিবর্তনটা কী হবে প্রথম বছর থেকে দ্বিতীয় বছরে আসলে, যে কি এখানে যে তুমি 20 টাকা সুদ পেয়েছো এই সুদের উপর আবার সুদ লাগবে, অর্থাৎ তাহলে এখানে আমি এটা একটু মুছে করি, দেখো তাহলে আমি মনে করলাম এখানে 1 বছর, এখানে 2 বছর, তাহলে এখানে 0, তাহলে এখান থেকে যখন 1 বছর কমপ্লিট হলো তাহলে কি 100 টাকার কত 40%, তাহলে এখান থেকে 100 ইন্টু 20 বাই পার্সেন্টের থেকে 1/100 হয়, 1/100 হয়, তাহলে এটা এখানে এটা, তাহলে কত 20 পেলে। তাহলে একইভাবে এই মানটাও এখানে হবে, কেননা যেহেতু আমরা টোটাল যে 100 টাকা আসল সেটা তো পরিবর্তন হয়নি। তাহলে একইভাবে দ্বিতীয় বছর যখন যাব তখন এই সুদের উপর আবার সুদ লাগবে, তাহলে 20 টাকা তখন আসল ধরতে হবে, তাহলে এর উপর কত পার্সেন্ট, এই যে আর পার্সেন্ট মানে কি 40% সুদ, তাহলে ফর্মুলা হিসেবে এখানে 2 আসলে 2 লিখলাম, তাহলে এখানে ব্যাস 1 2 1 2, তাহলে কত হবে 4 হচ্ছে। তাহলে এবার তুমি দেখো যে এবার এক্ষেত্রে তুমি কি বলতে পারো, এক্ষেত্রে জটিল সুদ আর সরল সুদ কোনটা কোনটা হবে। দেখো পুরো অংশটা মিলে কি হবে, জটিল সুদ হবে। কিন্তু আমি সুদের উপর সুদ যখন বাদ দেবো, শুধু এই পোর্শনটা কনসিডার করব, তখন সেটা কী হবে? সরল সুদ হবে। তাহলে প্রশ্নে কি বলা আছে? এই সরল সুদ আর জটিল সুদের মধ্যে পার্থক্য কত? 360 দেওয়া আছে। তাহলে এই পুরোটা থেকে এইটা বাদ দিলে শুধু 4 পড়ে থাকে না? তাহলে 4 অনুপাত মানে কত হবে? 360 হবে। তাহলে 1 অনুপাত মানে কত হবে? 90 হবে। তাহলে 100 অনুপাত কত হবে? 9000 চেয়েছে, 9000 হলো। তাহলে কি আসল কত পেলাম? 9000 টাকা পেলাম। তাহলে দেখো তোমরা এই টেকনিকটা কাজে লাগিয়ে একটা মাত্র ফর্মুলা মনে রাখতে হবে। ফর্মুলা কি? আর যেটা হচ্ছে সরল সুদের যে ফর্মুলাটা ছিল সেই ফর্মুলা মনে রাখলে কিন্তু তুমি এই জটিল সুদের যে মেন ফর্মুলা আছে, কি ফর্মুলা ছিল? যে A equal to P into 1 plus R by 100 to the power T। তুমি এটাকে বাদ দিয়েও তুমি জটিল সুদের অঙ্ক কিন্তু কমপ্লিট করতে পারো। সেটা কি এই টেকনিকটা তোমাকে কাজে লাগাতে হবে। অর্থাৎ তোমার প্রতিটা যে বছর আছে তোমাকে সেটাকে সিঙ্গেল সিঙ্গেল বছর হিসেবে সেখানে ভাগ করে নিতে হবে। একসঙ্গে কনসিডার করলে কিন্তু সেটা জটিল সুদ হয়ে যাবে। তুমি যদি সরল সুদ হিসেবে কাজ করতে চাও তোমাকে প্রতিটা সময়কে তোমাকে ভাগ করে নিতে হবে। তাহলে এই স্টেপ বাই স্টেপ করলে তুমি অঙ্কগুলো যে কোনো অঙ্ক সহজে করতে পারবে। তাহলে দেখো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। আচ্ছা, প্রশ্নে দুটো সংখ্যার অনুপাত কত? 5:6, অর্থাৎ 5:6। আর কি বলা আছে? তাদের গুণফল কত? 1920 দেওয়া আছে, 1920। তাহলে সংখ্যা দুটোর যোগফল কত এটা চেয়েছে। তাহলে কি আমি সংখ্যাটা এ অনুপাত বি ধরে নিলাম, এটা কত? 5:6, অর্থাৎ 5:6 দেওয়া আছে। তাহলে এদের গুণফল কত দেওয়া আছে? তাহলে আমাদের কি বের করতে হবে? এর মান বের করতে হবে, এ প্লাস বির মান বের করতে হবে। তাহলে এক্ষেত্রে কি দেখো, এবার এটা তো অনুপাত আছে, এটাতে অ্যাকচুয়াল ফর্মে নেই সংখ্যাটা, এখানে তো অনুপাত হিসেবে আছে। অর্থাৎ এদের মধ্যে যে কমন টার্ম ছিল সেই কমন টার্মটা কি কেটে গেছে অনুপাত যখন তুমি করেছো। তাহলে আমি যদি সংখ্যাটা 5x আর 6x ধরি, তাহলে গুণফল কত বলা আছে? এক্স স্কোয়ার 30 মানে কত বলা আছে? 1920 বলা আছে, 318 3 4 12, অর্থাৎ এক্স স্কোয়ার ইকুয়াল 64 মানে এক্স কত হচ্ছে? 8 হচ্ছে এখানে। তাহলে 8 যদি হয় তাহলে এখানে কি বলা আছে? যোগফল কত মানে কত হবে? 11x হবে। তাহলে 11x মান কত? 8 হলো 88, অর্থাৎ তাদের যোগফলের মান কত হবে? 88 হচ্ছে। তাহলে বোঝা গেল কী করে করলাম। চলো তাহলে পরবর্তী অঙ্ক দেখা যাক।